সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজকে আমরা আলোচনা করব জানুয়ারি মাসে কি কি শাকসবজি চাষ করব, এ টু জেড আজকে আমরা আলোচনা করব। জানুয়ারি মাসে আমরা মিষ্টি কুমড় চাষ করতে পারবো বাড়ির আঙ্গিনায়, ছাদ বাগানে, টবে, জমিতে, যে কোনো স্থানে আমরা এই জানুয়ারি মাসে আমরা মিষ্টি কুমড় চাষ করতে পারবো এবং মিষ্টি কুমড় বীজ থেকে আমরা চারা তৈরি করতে পারবো। এবং এই সময় জানুয়ারি মাসে আমরা মিষ্টি কুমড় গাছে আমরা পরিচর্যা করতে পারবো, আমাদের তাহলে ফলন ভালো চলে আসবে। তারপরে আমরা জানুয়ারি মাসে আমরা টমেটো চাষ করতে পারবো। জানুয়ারি মাসে আমরা টমেটো চাষ করে আমরা ফলন ভালো পাবো এবং আমরা বাজার দর ভালো পাবো। এই জানুয়ারি মাসে আমরা টমেটো চাষ করব বাড়িতে এবং বাড়ির আঙ্গিনায়, ছাদ বাগানে, টবে, জমিতে, যে কোনো স্থানে আমরা এখন চাষ করতে পারবো। এবং টমেটো গাছে আমরা পরিচর্যা করলে আমাদের টমেটো গাছের ফলন দ্বিগুণ হবে। টমেটো গাছে আমরা ইউরিয়া আর পটাশ সার আমরা ব্যবহার করব। তারপরে আমরা এই জানুয়ারি মাসে আমরা লাল শাক চাষ করতে পারবো এবং টবে, ছাদ বাগানের জমিতে, যে কোনো স্থানে। এবং এই জানুয়ারি মাসে আমরা লাল শাকের পরিচর্যা করে আমরা অনেক লাভবান হব। তারপরে আমরা এই জানুয়ারি মাসে আমরা লাউ চাষ করতে পারবো এবং লাউয়ের বীজ থেকে আমরা চারা তৈরি করতে পারবো এবং লাউ এই সময় আমরা বপন করতে পারবো। টবে, ছাদ বাগানে, জমিতে, যে কোনো স্থানে আমরা এই সময় লাউ আমরা চাষ করতে পারবো এবং লাউ গাছে আমরা পরিচর্যা করতে পারবো। এখন আমরা যদি এখন পরিচর্যা করি আমাদের লাউ গাছে ফলন হবে দ্বিগুণ এবং লাউয়ের আমাদের 3G 4G cutting আমরা করতে হবে। তারপরে আমরা এই জানুয়ারি মাসে আমরা পেঁপে চাষ করতে পারবো টবে, ছাদ বাগানের জমিতে, যে কোনো স্থানে। এবং এই জানুয়ারি মাসে আমরা চাষ করে আমরা খুব লাভবান হব। তারপরে আমরা এই জানুয়ারি মাসে আমরা করলা চাষ করতে পারবো টবে, ছাদ বাগানে, জমিতে এবং বাড়ির আঙ্গিনায়, যে কোনো জায়গায় আমরা এই সময় আমরা জানুয়ারি মাসে করলা চাষ করতে পারবো এবং করলা গাছে আমরা পরিচর্যা করে ফলন ভালো পাবো। তারপরে এই জানুয়ারি মাসে আমরা কাঁচামরিচ চাষ করতে পারবো এবং কাঁচামরিচের আমাদের কিছু জাত রয়েছে নাগা ফায়ার এবং বিজলি 2020, বিজলি প্লাস। এই সম্পর্কে আমরা এই জাতগুলো যদি আমরা চাষ করি আমাদের কাছে ফলন দ্বিগুণ হবে। এবং এই সময় আমরা টবে, ছাদ বাগানের জমিতে যে কোনো জায়গায় যদি আমরা মরিচ চাষ করে থাকি আমরা অনেক লাভবান হব এবং ফলন দ্বিগুণ। জানুয়ারি মাসে তারপরে আপনারা শসা চাষ করতে পারেন টবে, ছাদ বাগানের জমিতে, যে কোনো স্থানে আপনারা চাষ করতে পারেন।
শসার ভিতরে অন্যতম কিছু জাত রয়েছে, ময়নামতি, তাজা প্লাস, এগুলো আপনাদের ফলনশীল বেশি হয়ে থাকে। এবং জানুয়ারি মাসে আপনারা শসা গাছের পরিচর্যা করলে আমাদের শসা প্রচুর পরিমাণ হবে এবং একটা ফুলও নষ্ট হবে না। তারপরে আপনারা জানুয়ারি মাসে বেগুন চাষ করতে পারেন টবের ছাদ বাগানে যে কোনো স্থানে। দর্শক, আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।